মুহূর্তে সবথেকে বড় খবর ভাই, আপনারা জানেন যিনি ক্যানিং পূর্বের শওকত মোল্লা আব্বাস সিদ্দিকী নিয়ে বিশাল বড় কুমন্তব্য বলেছে, বাংলার মানুষ সেটা মেনে নিতে পারছে না। আপনারা জানেন 12 রবিউল আউয়াল বিশ্ব নবী আগমনের দিনে আব্বাস সিদ্দিকী ভাইজানের একটা জলসা ছিল, ওটা হলো ভাঙড় ঘটক পুকুরে। সেইখানে জলসাতে নেতাদেরকে নিয়ে কুমন্তব্য যেটা সত্য সেটা তুলে ধরেছে আব্বাস সিদ্দিকী। মঞ্চ মানে সভা থেকে নামতে এসে স্টেজে অনেক মিডিয়া সাংবাদিকদের মুখোমুখি বলেছে, শওকতকে নিয়ে প্রশ্ন করেছে আব্বাস সিদ্দিকীর কাছে। আর আব্বাস সিদ্দিকী বলছে ওর কথা বলবে না, ওর কথা আমি জাহান্নামের কুকুর মনে করি। সেই নিয়ে কিন্তু বিশাল বড় বিভ্রান্ত বাংলায় চলছে। আর আপনারা জানেন তারপরেই শওকত মোল্লার মাথা খারাপ, শওকত মোল্লার মাথা কাজ করছে না। দিয়ে এখন যেহেতু কোনো ব্যক্তিকে জাহান্নামের কুকুর বলাটা ঠিক নয়, আব্বাস সিদ্দিকী কোন অ্যাঙ্গেল থেকে বলেছে সেটা উনি জানে। উনি তো বলছে ব্রিগেডের চলায় তো টাট্টুদেরকে নিয়ে প্রমাণ করে যদি না করে দিতে পারি তাহলে আমি মৃত্যু থেকে তোরা যা সাজা দিবে আমি মেনে নেব। কিন্তু ভাই, আব্বাস সিদ্দিকীকে শওকত মোল্লা বলছে যদি মায়ের দুধ খেয়ে থাকিস বারুইপুরে, ক্যানিংয়ে, ভাঙড়ে, তুই যেখানেই দাঁড়াবি দাঁড়া, আমি সেখানে দাঁড়াবো। তুই যদি তোর মায়ের দুধ খেয়ে থাকিস। এই কথা কুমন্তব্য করেছে শওকত মোল্লা পীর পরিবারের সন্তান আব্বাস সিদ্দিকীকে। আর আপনারা জানেন তার আব্বাস সিদ্দিকীর বাপকে মাকে যেভাবে গালাগালি দিচ্ছে সেটা তো সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে পীর পরিবারের সন্তানদের মুরব্বী চাচা জানেদের তাদেরকে নিয়ে গালাগালি দিচ্ছে। সেই নিয়ে কিন্তু আমাদের Furfura শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে যে শওকত মোল্লা আব্বাসকে বলেছে ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে বারুইপুরে, ক্যানিংয়ে, ভাঙড়ে যেখানেই দাঁড়াবি তো দাঁড়া, তুলি তাম্পা যদি গুটিয়ে না পালার রাস্তা পাবি না। এটা নিয়ে পুরো ডাইরেক্ট পুরো একদম বিক্ষোভ শওকত মোল্লা। কিন্তু যেভাবে পীর পরিবারদের সন্তানদের যে আব্বাসকে আর নওশাদরা এরা যে গালাগালি দিচ্ছে আপনারা জানেন। আর আব্বাসকে তো বলেছে ও যদি মায়ের দুধ খেয়ে থাকে তো রাজনীতিতে যে নামক। Furfura-র ত্বহা সিদ্দিকী চাচাজান বলেছে এই গালিটা যদি অন্য কাউকে যদি দিত তো শওকত মোল্লাকে তার উচিত শিক্ষা মানুষ দিয়ে দিত। বিশেষ করে Furfura শরীফে আরও কাউকে যদি পীর পরিবারের সন্তানদের পীরজাদাদেরকে নিয়ে যদি এ কথা যদি বলতো তার চামড়াকে উঠিয়ে দেওয়া হতো। কেন?
ত্বহা সিদ্দিকী চাচা যান তার মানে বলতে চাইছে যে এই যে গালাগালিটা দিয়েছে, এই জন্য আমি তীব্র কটাক্ষ, যেহেতু আব্বাস সিদ্দিকী রাজনীতি করছে, নওশাদ সিদ্দিকী রাজনীতি করছে, এই নিয়ে ওদেরকে গালাগালি দিচ্ছে। বাংলার মানুষ, কিছু মানুষ শুনছে, কিছু মানুষ তারা মানে প্রতিবাদ করছে। আর ত্বহা সিদ্দিকী চাচা যেন বলছে, এই গালাগালিটা যদি আমাদের Furfura শরীফে আর কোনো পীর পরিবারকে যদি দিত, এর চরম শিক্ষা শওকত মোল্লাকে দিয়ে দিত বাংলার মানুষ, অথচ পীর পরিবারের সন্তানেরা, মুরব্বী চাচারা। কিন্তু আব্বাস নওশাদ তো রাজনীতি করে, আব্বাস নওশাদ তো রাজনীতি করে, আর রাজনীতি করতে গেলেই তো অনেক রকম গালাগালি, খিস্তি, তো বহুত রকম জ্বালা যন্ত্রণা আছে, আপনারা জানেন। সেই নিয়ে কিন্তু তীব্র নিশানা করেছে শওকত মোল্লাকে আমাদের Furfura শরীফের ওয়াইজিন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা। আপনারা জানেন, ত্বহা সিদ্দিকী যখন কথা বলে সেখানে কিন্তু বম ব্লাস্ট করে। তো এমন বম ব্লাস্ট করেছে ত্বহা সিদ্দিকী চাচা যান, শওকতকে নিয়ে একদম চরম হুঁশিয়ারি কুমন্তব্য করেছে। যে গালাগালিটা দিয়েছে, যে খিস্তিটা দিয়েছে, যে আব্বাসকে নিয়ে যে করেছে, অন্য কাউকে দিলে বাংলার মানুষ তাকে উচিত শিক্ষা দিত। আর আপনারা জানেন, ত্বহা সিদ্দিকী চাচা যান আপন ভাইপো আব্বাস আর নওশাদ একই রক্ত, একই পরিবারের সন্তান। ভালো করে বুঝবেন, একই সন্তান, একই পীর পরিবারের সন্তান, ওনার ভাইপো। যেভাবে শওকত মোল্লা যেভাবে আব্বাসকে যে গালাগালিটা দিয়েছে, রাজনীতির ময়দানে যদি না নামতো শওকত কি আব্বাস সিদ্দিকী, না আব্বাস সিদ্দিকী আর নওশাদ, ত্বহা সিদ্দিকীকে চেনেন তো, জিভটাকে টেনে বার করে নিত। কেন? রাজনীতি করে, এই জন্য ত্বহা সিদ্দিকী চাচা যান চুপ করে আছে। কেন রাজনীতি করতে গেলে অনেক রকম গালাগালি, আপনারা জানেন, বহুত রকম কিছু হোক না, উনিও রাজনীতি করে শওকত মোল্লা, আব্বাসও রাজনীতি করে, নওশাদও রাজনীতি করে। ভাই, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চরম শিক্ষা দিয়েছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান, মিডিয়ার মুখোমুখি বিশাল বড় কুমন্তব্য করেছে 26-এর আগে, হুঁশিয়ারি করে দিয়েছে শওকত মোল্লাকে। আপনাদের মতামত জানাবেন।